হাই বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা মাছের টকের রেসিপি দেখাবো। তো এখানে রুই মাছের পেটি আছে, মাছগুলো এখানে ফ্রিজে ছিল, তো সেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেবো। এবার ধোয়া হয়ে গেছে আমার ভালো করে। তো ধুয়ে নেওয়ার পরে আমি এখানে মাছের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি এবার। তো এবার এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভাজবো। তো ভাজার জন্য এই যে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তো এইবার মাছগুলোকে আমি ভালো করে এক পিঠ ভেজে নিয়ে আর এক পিঠ উল্টে দেবো। তো এখন এটা ভাজা হতে থাক। তো এখানে দেখো আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি। তো এখান থেকে তেঁতুলের বীজগুলো আছে, তো তেঁতুলের বীজগুলো আমি বের করে নেব। তেঁতুল থেকে বীজগুলো বের করে ফেলে দেব। তো মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠগুলো আমি উল্টে দেবো। তো তেঁতুল থেকে বীজগুলো দেখো বাইরে ফেলে দিয়েছি। তো এর মধ্যে আমি এবার দেব তেঁতুল। তো তেঁতুলটার মধ্যে আমি এবার দেব হলুদ গুঁড়ো, প্রথমে পরিমাণ অনুসারে নুন দেব। তো আমি এখানে চিনিও অ্যাড করব। সব কিছু এর মধ্যে অ্যাড করে নিচ্ছি, যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম চিনি অ্যাড করবেন। তো আমি মাছটাকে আর তুলছি না, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা সর্ষে, কিছুটা সর্ষে ফোড়ন দিলাম এর মধ্যে আমি। আর দেবো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ভেঙে। তো এবার তেলটাকে আমি এরকম এরকম একটু করে দিচ্ছি।
তো আমি চামচের সাহায্যে এগুলো একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। তো এটা আমি এবার ঢেলে দেব। তো এটার আমি এবার দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো এবার আমি এটাকে একটু নেড়ে দিলাম। এই মাছের টকটা কিন্তু টক মিষ্টি ঝাল সব কিছু হয়, তো এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই এরকম ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো এটা আমি এবার কম আঁচে একদম লো ফ্লেমে গ্যাসে দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব এবার বেশ কিছুক্ষণ। তো দেখো এটা তৈরি হয়ে গেছে। তো আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমাদের বাড়িতে সবাই ঝোল পছন্দ করে। তোমরা চাইলে ড্রাই করতে পারো। তো মাছের টকটা একদম রেডি। তো আমি এটা এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো। আর খুব গরম পড়েছে, সবাই বেশি বেশি করে জল খাও আর নিজেদের খেয়াল রাখো আর পরিবারেরও খেয়াল রাখো। তো চলো আজকের মতন টাটা।
মাছের টকের রেসিপিটা আমি এখানে সার্ভ করে নিয়েছি। এটা দেখতে কত সুন্দর লাগছে। তো এটাই দেখানোর ছিল। তো চলো টাটা, ভালো থেকো সবাই।